Friends, welcome to my YouTube channel Aahare baahar. চালের গুঁড়ো, পরিমাণ মতো ময়দা, চিনি, সামান্য লবণ, এই দিয়ে আমি আজকে একটা পাটিসাপটা পিঠা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। প্রথমে এই উপকরণগুলো সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি জল অল্প অল্প করে দিয়ে ভালো করে একটি মিশ্রণ তৈরি করলাম। একবারে জল দেব না, অল্প অল্প করে আমি দেব। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এই কাজটা আমাকে অনেকক্ষণ ধরে করতে হবে, তাহলে ভালো পাটিসাপটা পিঠা তৈরি হবে। আমার গোলানো হয়ে গেল। বেশ কিছুক্ষণ আমি হাতা দিয়ে এভাবে নেড়ে নিব। এবার আমার এটুক জল আর লাগে নাই। এবার আমি ক্ষীর নিয়েছি, এই ক্ষীরটাও আমি বাড়িতেই তৈরি করেছি। এভাবে আমি পিঠা আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে গ্যাসের আঁচ মিডিয়াম রেখে একটা তাওয়া বসিয়েছি। এর মধ্যে আমি রিফাইন্ড অয়েল একটু মাখিয়ে নিলাম। ঘিও মাখিয়ে নেওয়া যায়, যে যেটা পারবে। এবার আমি বাটির সাহায্যে অল্প অল্প করে গোলাটা দিয়ে দিচ্ছি এবং চারিদিকে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ আমি মিডিয়াম রেখেছি। এভাবে আমি চারিদিক ছড়িয়ে দিয়েছি। এটা মোটামুটি হয়ে আসলে এর মধ্যে আমি ক্ষীরটাকে দিয়ে দিচ্ছি। এভাবে আমি ক্ষীরটাকে দিয়ে দিচ্ছি।
এবং খুন্তির সাহায্যে ভালো করে আমি রোল করে নিচ্ছি। সুন্দরভাবে উঠে যাচ্ছে, একটুকু তাওয়াতে লেগে থাকছে না। ভালো করে দুই পিঠ আমি সেঁকে নিয়ে তুলে রাখলাম। আমি আরেকটা করে দেখাচ্ছি। প্রথমে তেলটা মাখিয়ে নিলাম। এবার আমি গোলাটাকে দিয়ে দিলাম। গোলাটা ছড়িয়ে দিয়ে এর মধ্যে ক্ষীরের পুরটা দিয়ে দিব এবং আবার রোল করে নিব। এভাবে আমি সমস্ত পিঠাটা তৈরি করলাম। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। খেতেও খুব টেস্টি হয়েছিল। এভাবে আমি সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে নিলাম।